2 দিনব্যাপী ঐতিহাসিক পবিত্র তফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে সংবাদ সম্মেলন। সময় 8 জানুয়ারি 2025 বুধবার, স্থান 92 মুমিন রোড, চেরাগী পাহাড়স্থ কার্যালয়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা হয়তো অবগত আছেন, আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন একটি দ্বীনি ও সমাজসেবামূলক সংস্থা। এই সংস্থার সার্বিক ব্যবস্থাপনা ও সর্বস্তরের মুসলিম জনতার অংশগ্রহণে আগামী 10 ও 11ই জানুয়ারি শুক্রবার, শনিবার বাদে জোহর হতে চট্টগ্রামের ঐতিহাসিক লালদীঘি ময়দানে অনুষ্ঠিত হবে পবিত্র তফসিরুল কোরআন মাহফিল। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আল্লাহ পাক জীবন বিধান হিসেবে দ্বীন ইসলামকে মানুষের সামনে পেশ করেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। জীবন চলার পথে কোরআন সুন্নাহ হচ্ছে মানুষের জন্য গাইডলাইন। মানুষকে সুপথ দেখানো, অবক্ষয়ের গ্রাস থেকে বাঁচানো এবং জীবন এবং ঈমান আকীদাকে মজবুত করার লক্ষ্যে সর্বস্তরের মানুষের সামনে রয়েছে কোরআন সুন্নাহর শাশ্বত নির্দেশনা। যারা কোরআন সুন্নাহর নির্দেশনার আলোকে জীবন গড়বে, মূলত তারাই পাবেন জাগতিক কল্যাণের পাশাপাশি পরকালীন অনন্ত জীবনে মুক্তির দিশা। কোরআন সুন্নাহর যথার্থ তফসির জাতির সামনে তুলে ধরতে না পারায় মানুষের ঈমান আকীদা আজ হুমকির মুখে। এই বোধ ও তাগাদা থেকেই কোরআন সুন্নাহর সঠিক পয়গাম জনসমক্ষে তুলে ধরতে আমাদের এই তফসিরুল কোরআন মাহফিলের আয়োজন। মাহফিলে দেশের শীর্ষস্থানীয় বিজ্ঞ মুফাসসিরে কোরআন, ইসলামিক স্কলারগণ বিষয়ভিত্তিক তাফসির পেশ করে দিকভ্রান্ত মানুষকে সুপথের সন্ধান দেবেন। ইসলাম একটি সর্বজনীন জীবন ব্যবস্থা। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা সহ সামগ্রিক বিষয়ে রয়েছে কোরআন সুন্নাহর নির্ভীক নির্ভুল দিক নির্দেশনা।
যা অনুসরণের মাধ্যমে আমরা শান্তিময় আলোকিত জীবন গড়তে পারি। কোরআন সুন্নার পয়গাম এবং কোরআন মজিদের বিশুদ্ধ তাফসির তুলে ধরে মানুষের ঈমান আকীদা পরিশুদ্ধ করাই আজ সময়ের দাবি। তাওহীদ, রিসালাত, হুব্বে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সফল মুমিন হবার গুণাবলী, ইসলামী অর্থনীতি, ব্যবসা বাণিজ্য নীতিমালা, পর্দা, ফরজ ইবাদত, মুআমালাত সহ জীবন ঘনিষ্ঠ বিষয়ে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত ও সূরার তাফসির পেশ করবেন সুবিজ্ঞ সম্মানিত আলোচকগণ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলে অংশ নেবেন সর্বস্তরের মুসলিম জনতা। মহিলাদের জন্য রয়েছে আলাদা প্যান্ডেলে বসে তাফসির শোনার ব্যবস্থা। এই আয়োজনে আমরা আপনাদের সহযোগিতা যেমন চাই, তেমনি আগত ধর্মপ্রাণ মুসল্লিদের সুবিধার্থে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, বিদ্যুৎ বিভাগ, ট্রাফিক পুলিশ সহ সংশ্লিষ্ট সবার সর্বোচ্চ সহযোগিতা প্রত্যাশা করছি। অতএব আপনারা গণমাধ্যমের সংবাদকর্মীদের দ্বারা সর্বস্তরের মানুষের কাছে বিনীত আবেদন ও আহ্বান জানাই, আসুন দুর্দশাগ্রস্ত, দুঃখপীড়িত, বঞ্চনাময় এই জীবনকে সমৃদ্ধ ও ইসলামের আলোয় আলোকিত করতে দলে দলে সপরিবারে যোগদান করি ঐতিহাসিক পবিত্র তফসিরুল কোরআন মাহফিলে। ইসলামের শান্তিবাদী, গণমুখী, সুফিতাত্ত্বিক, ইনসাফভিত্তিক দর্শন বাস্তবে অনুধাবনের পাশাপাশি কোরআন সুন্নার নির্দেশনার আলোকে জীবন গড়ার প্রত্যয়ে এগিয়ে আসি। কোরআন সুন্নার বাণী শ্রবণের মাধ্যমে ঈমান, আকীদা ও আমলের সুরক্ষায় সবাইকে এগিয়ে আসার এবং আমাদের আয়োজনে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আপনারা বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক বন্ধুগণ কষ্ট স্বীকার করে আমাদের সংবাদ সম্মেলনে এসেছেন, এই জন্য আপনাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি আপনারা নিজ নিজ গণমাধ্যমে তফসিরুল কোরআন মাহফিলের বার্তা তুলে ধরে আমাদেরকে কৃতার্থ করবেন। সালামান্তে পীরে তরিকত মৌলানা সৈয়দ মসিহুদ্দৌলা, আহ্বায়ক তফসিরুল কোরআন মাহফিল, পীরে তরিকত মৌলানা সৈয়দ ইয়ার মোহাম্মদ পেয়ারু, সদস্য সচিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দেখি মাঠে তো বোধহয় এটা আপনাদের প্রথম নাকি না?
কারা কারা থাকছে এবং না কয়টা থেকে কয়টা পর্যন্ত
প্রথম আমাদের অনুষ্ঠান শুক্রবার হবে বিকাল 3টা থেকে রাত 10টা, আর শনিবার হবে 2টা থেকে রাত 10টা।
কারা কারা থাকছে?
সেটা তো আমরা উল্লেখ করলে তখন উল্লেখ করতাম, এটা উজ্জ্বতা করতাম।
সবাই আসবেন, বিজ্ঞ তফসিলকারক আসবেন,
চট্টগ্রামের সারা দেশের প্রবীণ ওলামা একরাম থাকবেন, বিজ্ঞ ইসলামী স্কলারবৃন্দ থাকবেন।
ওলামায়ে কেরাম আসবেন।
সাউদ ভাই, ওই আপনারা তো আগেও করছেন, এটা কততম?
আসলে মাঝখানে ধারাবাহিকতা রক্ষা হয়নি,
নাই।
হ্যাঁ,
করোনার পর থেকে আর ধারাবাহিকতা রক্ষা করা যায়নি। মাঝে আমরা প্রথম তিনবার করছিলাম, এটা হিসাবে চতুর্থবার, কিন্তু মাঝখানে গ্যাপ হয়ে গেছে।
শুরুটা তো 14 সাল থেকে মনে হয়।
জি,
আর আগে তো আপনারা করছিলেন যে ইয়াতে জমাতুল ফালায়, এবারে লাল দিঘি কেন?
জমিয়তুল ফালাহ।
এটা তো স্থানের ব্যাপার।
স্থান পাওয়ার নাকি অন্য কোনো
লাল দিঘিতে একটু উন্মুক্ত বেশি, রোড টোড মিলে একটু সুবিধা আশা করছি।
মানে কি লোকজন বেশি হবে ওই জন্য, নাকি এমনিতেই প্রশাসন এটা দিতে যে
না, প্রশাসনের বিষয় না,
হুজুর একটু বলুন, আপনি একটু বলেন। এখন আগে তো এখানে করতেন না, এখন লালদিঘিতে কেন, জিনিসটা আপনি একটু বলেন।
লালদিঘি হলো সংবাদ ভাইরা, আসসালামু আলাইকুম। লালদিঘি হলো চট্টগ্রামের প্রাণ কেন্দ্র, ঐতিহাসিক জায়গা এখানে।
ঐতিহাসিক জায়গা।
সেখান থেকে করলে সব জায়গায় বার্তা পৌঁছবে আমাদের। সেই সুবাদে আমরা লালদিঘি মাঠকে বেছে নিয়েছি। অনেক সংস্কার করে সুন্দর করে লালদিঘি মাঠকে। চট্টগ্রামের মেইন জায়গায় হলো লালদিঘি ময়দান। সেখান থেকে যদি বার্তা আমরা পৌঁছে দিই তো প্রত্যেক অঞ্চলে পৌঁছবে, এই আশা আমাদের আছে। আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমাদের মেসেজটা যখন পৌঁছুক, এটা আমাদের আশা।
কি পরিমাণ মানুষ আসবে টার্গেট?
মানুষ তো অনেক মানুষ তো
অগ্রিম আমরা না বলি,
না বলে মানুষ আসবে।
মানে আশা প্রত্যক্ষ করেন
আমরা আগেও করছি তো অনেক লোকের সামনে,
আমরা আশা করছি
ভালো ভালো ইয়ে হবে,
মাহফিলে আমরা আপনাদের উপস্থিতি কামনা করছি।
না, আপনারা কতটা মানে ইয়ে করতেছেন, আবার নাকি প্যান্ডেলের বাইরে গিয়ে মানুষ বসতে হবে? শীত তো
রাস্তা ব্লক হয়ে যাবে ইনশাল্লাহ।
পরিস্থিতি যদি বাধ্য করে
not unlikely হতে পারে, কারণ এটা মহান সমাবেশ মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর চট্টগ্রাম মাহফিল বহুদিন পরে হচ্ছে, তো এটা ইনশাআল্লাহ ব্যাপক সাড়া পাবেন এবং দেখবেন এটা এবং অনেক আলোচিত
আরেকটা তো তফসির মাহফিল হয়, ওটা তো বন্ধ আছে, ওটার সাথে এটা তফাৎটা কি?
কোথায়?
এটা আপনারা উপস্থিত হয়ে বুঝে নেবেন। এটা তো আপনাদের জন্য সবচেয়ে বেশি সহজ।
আচ্ছা, সংক্ষেপে যদি একটু বলতেন এই তাফসীর মাহফিলের উদ্দেশ্যটা কি এবং আপনারা আসলে এই মাহফিলে কত লক্ষ মানুষের বা কত মানুষের আয়োজন আপনারা করতে যাচ্ছেন?
হ্যাঁ,
আসলে ইদানিংকালে ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে কিছু বিভ্রান্তি হচ্ছে। কোরআন সুন্নাহর আলোকে ইসলামের সঠিক ব্যাখ্যা তুলে ধরাটাই তাফসীরুল কোরআন মাহফিলের উদ্দেশ্য। কোরআন শরীফের আয়াতগুলোর সঠিক ব্যাখ্যা মানুষের কাছে পৌঁছানো, জনগণ উপলব্ধি করা, বিভ্রান্তি থেকে রক্ষা করা, ইসলামের মূলধারার প্রতি আকৃষ্ট করা তাফসীরুল কোরআন মাহফিলের মূল।
এই আয়োজনের মাধ্যমে সরকারকে কোনো মেসেজ দিতে চাচ্ছেন?
আমরা জনগণ মেসেজ দেব যে আমরা সঠিক পথের দিকে আসুক, সরকারকেও মেসেজ দেব যে ইসলাম নিয়ে মহাবিভ্রান্তি চলছে, সঠিক ইসলামের ধারাটা কোনটা সেটা যাতে সরকার বুঝে নেয়।
হক বাতিলের দ্বন্দ্ব আছেই, হকের সময় লাগে, বাতিল সমারোহ হয়, তবে একদিন হককে কি বলে যে হকের জয় তত সম্ভব। যা হক যখন আসবে বাতিল অপসারিত যাবে। এখন বাতিল অপসারিত আমার পর্যায়ে আসছে, হকের মাধ্যমে মাধ্যমে বাতিল অপসারিত, এটা আপনারা দেখবেন। কারণ কোরআন শরীফের সঠিক ব্যাখ্যা যেটা কোরআন শরীফের সঠিক ব্যাখ্যা তাফসীর কারণ অনেক আছে, হক যেটা সেটা বিশ্বরঞ্জিত, আর যেগুলা বিভিন্ন কোটারি সত্য থেকে আরম্ভ করে এটা কিন্তু সত্য জিনিস উঠাতে পারে না। এই জন্য বিভ্রান্ত হানাহানি রাহাদান ইসলাম নামে মুখোশধারী করতেছে, সেটা কোনো অবস্থায় কাঙ্ক্ষিত হতে পারে না। এই জন্য হকের জন্য আমরা এই চট্টগ্রাম মাহফিল সেমিনার সিম্পোজিয়াম এটা শূন্য দর্শন প্রকাশের মাধ্যমে হকটা উদ্ঘাটিত করা, সেটাই আমাদের
মেন কথা ওইটাই, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে সাহেবে কোরআন যিনি, যার উপরে কোরআন নাযিল হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি যেটা শান্তি চেয়েছেন, কবি নজরুলের ভাষায় হচ্ছে, তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছ অমর বাণী। আমরা ওই রসুলের আদর্শের ভিত্তিতে ওনার মুখশ্রিত এই যে পবিত্র কালাম কোরআন শরীফের সঠিক ব্যাখ্যা জনগণের সামনে উপস্থাপন করতে চাই এবং সবাইকে সেদিকে আসার জন্য মেসেজ দিতে চাই। এটাই হচ্ছে আমাদের এই তফসিরুল কোরআন মাহফিলের মেইন উদ্দেশ্য এবং লক্ষ্য।
হ্যাঁ, নবীর
আপনি যদি একটু বলতেন, আপনি যেহেতু আপনি এটা পাঠ করেছেন, একটু যদি বলতেন যে আসলে আপনারা এই যে মাহফিলটার মাধ্যমে সমাজের যে বিষয়গুলো তুলে ধরেছেন, মানে নবীর যে বক্তব্যগুলো দিয়েছেন, এগুলোর মাধ্যমে আসলে কি মেসেজটা আসলে মানুষ এটা থেকে জানতে পারবে, এটা যদি একটু দুই লাইনে বলতেন।
ধন্যবাদ। এটা আমাদের বক্তব্যের মধ্যে স্পষ্ট হয়েছে। তারপরেও আপনাদের প্রশ্নের উত্তরে আমরা তো অনেক উত্তর দিয়েছি, এরপরেও বলতে চাই, আমরা যে বিষয়টা নিয়ে এই আয়োজনটা করি, এটা হচ্ছে ইসলাম বিভিন্ন মুখে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইসলামের মূল জিনিসটা মানুষ এখনো পর্যন্ত অনুধাবন করতে পারতেছে না। আমরা আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের পক্ষ থেকে টোটাল মেসেজটা হচ্ছে, আমার রসুল যে আদর্শ লালন করেছেন এবং উম্মতকে দিয়ে গিয়েছেন, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আকীদা প্রত্যেকটা মানুষের কাছে যেন লালিত হয়, আমরা এই মেসেজটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের এই আয়োজন।